সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাথমিক দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সময়সূচি আমরা দেখতে পাচ্ছি। এটি প্রতিটি জেলাভিত্তিক হবে, প্রতিটি জেলার জন্য আলাদা আলাদা পরীক্ষার সময়সূচি দেওয়া থাকবে। আমরা একটি পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কুড়িগ্রাম জেলা শিক্ষা অফিসারের কার্যালয় থেকে সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখের যে নোটিশটি, সেই নোটিশটি থেকে আমরা পেয়েছি। তাহলে এখানে পরীক্ষা শুরু হচ্ছে এক তারিখ থেকে। তবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর যে মূল্যায়ন পরীক্ষা, এটি ধারাবাহিক যে শ্রেণী কার্যক্রম আছে তার ভিত্তিতে হবে এবং চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে পরীক্ষা, এটি লিখিত আকারে হবে। এক নয় দুই হাজার চব্বিশ রবিবার থেকে পরীক্ষা শুরু। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর পরীক্ষা হবে সকাল নয়টা থেকে বারোটা পনেরো পর্যন্ত এবং এক তারিখ হবে ইংরেজি পরীক্ষা। আর চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পরীক্ষা হবে বেলা একটা থেকে তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। প্রথম পরীক্ষা হচ্ছে ইংরেজি। দুই তারিখ সোমবার, সোমবার হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর বাংলা এবং চতুর্থ এবং পঞ্চম শ্রেণী হচ্ছে চারুকারু ও শারীরিক শিক্ষা সঙ্গীত। তিন তারিখ মঙ্গলবার, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পরীক্ষা হচ্ছে প্রাথমিক বিজ্ঞান এবং চতুর্থ, পঞ্চম শ্রেণীর পরীক্ষা হচ্ছে বাংলা। পাঁচ তারিখ বৃহস্পতিবার, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী হচ্ছে শিল্পকলা ও শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষা এবং চতুর্থ, পঞ্চম শ্রেণী হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। আট তারিখ আট নয় দুই হাজার চব্বিশ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পরীক্ষা হচ্ছে প্রাথমিক গণিত এবং চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পরীক্ষা হচ্ছে প্রাথমিক গণিত। নয় তারিখ সোমবার, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পরীক্ষা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। দশ নয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা, চতুর্থ ও পঞ্চম শ্রেণী হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা। এই ছিল আমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার মূল্যায়ন মূল্যায়নের সময়সূচি। এরকম শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।